হজ ইসলামের মূল ভিত্তির একটি। হিজরি নবম বর্ষে সর্বপ্রথম হজ ফরজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত ঘোষণা করে হজ ফরজ করে দেন। সূরা আলে ইমরানের ৯৭ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের মধ্যে যারা সেখানে পৌঁছার সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর জন্য এ ঘরের হজ করা ফরজ। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের প্রথম সফরে আমির নিযুক্ত করেন তার প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নবম হিজরিতে যখন হজের মৌসুম আসে তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজ কাফেলার আমির বানিয়ে পাঠালেন। সেবারের হজ কাফেলায় মোট ৩০০ মুসলিম অংশ নেন। এর আগে মুসলিমদের ওপর হজ ফরজ ছিল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে হজের সফরে রওনা করার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সূরা তাওবা অবতীর্ণ হয়। ওই সূরায় মুশরিকদের সঙ্গে থাকা শান্তি চুক্তি তারা ভঙ্গ করতে পারে। আল্লাহ তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ব্যাপারে সতর্ক করেন, নির্দেশ দেন আজকের পর থেকে মুশরিকরা হারাম শরীফের সীমানায় প্রবেশ করতে পারবে না, কেউ যেন হারাম মাসগুলোতে যুদ্ধের আশঙ্কা না করে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন, সূরা তাওবায় হজ বিষয়ে যে বিধান ঘোষণা করা হয়েছে তা মুসলিমদের জানিয়ে দাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনায় সমবেত মুসলিমদের মধ্যে মুশরিকদের ব্যাপারে পবিত্র কোরআনের সিদ্ধান্ত ঘোষণা করে দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সেদিন তিনি যে ভাষণ দিয়েছিলেন তাতে তিনি বলেছিলেন, কোনো কাফের জান্নাতে প্রবেশ করবে না, আজকের পর কোনো মুশরিক হজ করতে পারবে না, বায়তুল্লাহর তাওয়াফ করতে পারবে না। মুশরিকদের সঙ্গে মুসলিমদের শান্তি চুক্তি ততক্ষণ পর্যন্ত বহাল ছিল যতক্ষণ তারা তা ভঙ্গ করেনি। পরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনির ওপর আরোহণ করে বের হলেন। পথিমধ্যে তার দেখা হলো হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমির নাকি মামুর? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি মামুর, আল্লাহর রাসূল আমাকে কিছু বিধান দিয়ে পাঠিয়েছেন। ফের এই দুই মহান সাহাবী সামনে অগ্রসর হলেন। হজরত আবু বকরের তত্ত্বাবধানে মুসলিমরা হজ করলেন। আর কোরবানির দিন মিনায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সবাইকে দিক নির্দেশনা দিলেন ও নতুন বিধান সম্পর্কে জানালেন। এভাবেই মুসলিমরা নবম হিজরিতে প্রথমবারের মতো ফরজ হজ পালন করলেন।
Sangeeta Shah, Bijoy TV, news desk.